মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। দেখেন, অন কন্ডিশনের ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন আছে। দেখেন, এটা তো সুপার মিন্ট কন্ডিশন।
ওয়াও, কোনো স্ক্র্যাচ নেই,
প্রত্যেকটা ল্যাপটপ আমার কাছে আপনি পাচ্ছেন just look like a wow condition. চাঁদে দাগ আছে তো এই ল্যাপটপে কোনো দাগ পাবেন না আপনি। আপনি উইন্ডোজের ল্যাপটপ পাবেন না এই দামে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। 2012 মডেল আছে আপনার, ব্যাকলাইট কিবোর্ড দিয়ে আছে। দেখেন, 2018 মডেল অন কন্ডিশনের ল্যাপটপ আছে, রেটিনা ডিসপ্লে প্লাস আপনি পেয়ে যাচ্ছেন 2019-এর ম্যাকবুক প্রো টাচ বার দিয়ে পেয়ে যাচ্ছেন এটা আপনি, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না এটাই আপনি।
একদম অন।
কন্ডিশন দেখেন,
ও খুব সুন্দর,
ছবির মতো ল্যাপটপ আছে একদম। 180 রোটেবল আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। ডেন্ট দেখাতে পারলে এক্সট্রা 2000 ডিসকাউন্ট আছে।
ওয়াও,
একদম মিন্ট কন্ডিশন আছে, ডেডিকেটেড গ্রাফিক্স আছে, অরিজিনাল উইন্ডোজ, পার ডে 10 থেকে 12 ঘন্টা ইউজ করতে পারেন। কন্ডিশন দেখেন। আমাদের উদ্দেশ্য আপনাকে কম দামে ভালো ল্যাপটপ দিই এবং আপনি সেই ল্যাপটপ ইউজ করে সার্ভিস ভালো পেয়ে আরো পাঁচজনকে আমার কাছে নিয়ে আসুন। আমাদের এখানে এমন কোনো ল্যাপটপ নেই যে এখানে নেই, যে কোনো ব্র্যান্ডের যে কোনো কনফিগারেশন পেটি পেটি ল্যাপটপ আছে, শুধু একটা দুটো ল্যাপটপ না, প্রচুর স্টক আছে, এখনো তো আমার পেটিতে রাখা আছে, খুলতে পারেনি।
একদম পেটি পেটি ল্যাপটপ। ব্যাস আরো স্টক পেয়ে যাবে। দেখো স্টক দেখো, উইথ বক্স প্যাক, সিল কাট, তোমার যেমন যাবে তেমন ল্যাপটপ পেয়ে যাবে এখানে।
একদম আন্ডার ওয়ারেন্টি থেকে সিল ওপেন ক্যাটাগরি থেকে শুরু করে বিজনেস সিরিজ থেকে শুরু করে হোম সিরিজ, একদম এখানে আসতেই হবে।
তার জন্য আসতে হবে কোথায়? Star computer point, Barasat.
আর একটা কথা বলে রাখি, আপনারা ল্যাপটপ নিন না নিন, কমসে কম একবার এসে Barasat ব্রাঞ্চে Star কম্পিউটার পয়েন্টে ভিজিট করে যান, একবার দেখে যান এখানে কি ল্যাপটপ দেওয়া হচ্ছে, কত দামে দেওয়া হচ্ছে।
ভিজিট করে যাও।
Star computer point Barasat ব্রাঞ্চের তরফ থেকে আপনাদেরকে প্রজাতন্ত্র দিবসের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আপনারা আশা করছি সকলে ভালো আছেন। আর আজকের যে অফার হতে চলছে একদম ধামাকা অফার। আর প্রত্যেকটা ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন সিল ওপেন ক্যাটাগরি থেকে শুরু করে আপনার প্রিমিয়াম সিরিজ থেকে শুরু করে প্রচুর স্টক আছে, আপনার ল্যাপটপের ভান্ডার বলতে পারেন, পেটি পেটি ল্যাপটপ আছে আপনার একদম।
স্টক তো প্রচুর আছে আজ, একদম পেটি পেটি ল্যাপটপ, just like seal cut laptop.
আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা গিফটের দিকে ছুটছেন, যারা দেখছেন যে ভালো ভালো গিফট আছে, আমরা গিফট সেইভাবে দিচ্ছি না, আমরা চাইছি আপনারা ভালো ল্যাপটপ নিয়ে যান।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো sainion laptop কে এত দূর নিয়ে আসার জন্য একমাত্র চ্যানেল, সেটা হচ্ছে Santa বিজনেস।
হ্যাঁ, দর্শকরা ভালোই রেসপন্স।
Santa বিজনেস কিন্তু খুব একটা বড় রোল প্লে করেছে এই ফোনজিলাকে এই জায়গায় আনার জন্য।
ভালো আমি রেসপন্স পেয়েছি and thanks a lot.
খুব ভালো রেসপন্স ছিল, Santa বিজনেস আইডিয়াকে thanks, কারণ আগের ভিডিও দেখে আমাদের বাঁকুড়া, নদিয়া, বর্ধমান প্রচুর জায়গাতে কাস্টমার এসেছে, ল্যাপটপ, প্রিন্টার, ডেস্কটপ অনেক কিছু কিনে নিয়ে গেছে।
খুব ভালো রেসপন্স দিয়েছেন।
So guys,
Do like and share, দারুণ আপডেটস পেতে থাকবেন।
Support Santa Business Idea.
যদি ভালো ল্যাপটপ নেওয়ার থাকে তাহলে Star computer point Barasat ব্রাঞ্চে আসুন। আর যদি মনে করেন না আমাদের গিফট নেবার আছে, তাহলে অন্য কোনো শপে যেতে পারেন ভাই, আমার শপে আসার কোনো দরকার নেই। কেন আমরা ভালো ল্যাপটপ ছাড়া সেল করি না। প্রত্যেকটা ল্যাপটপ আপনার আছে সুপার থেকে সুপার মিন্ট কন্ডিশন, সাথে আপনি পেয়ে যাচ্ছেন একদম ওয়ারেন্টি, 1 বছর service warranty plus 10 days testing warranty. শুধু 1 বছর সার্ভিস ওয়ারেন্টি না, আপনি পাচ্ছেন life time service warranty, paid service. Late না করে আমি একদম কম বাজেটের ল্যাপটপ আপনাদেরকে দেখিয়ে দিতে চাইছি। 14 ইঞ্চের ল্যাপটপ আছে আপনার, i3 দেওয়া আছে, 4 GB RAM, 500 GB hard disk দেওয়া আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন i3 laptop মাত্র 8,000 টাকায়, মাত্র 8,000 টাকায় i3 laptop পেয়ে যাচ্ছেন।
8,000 টাকার মধ্যে,
এরপরে আপনাকে একটা i5 এর ল্যাপটপ দেখিয়ে দিই মিন্ট কন্ডিশনে। এটাও মিন্ট কন্ডিশনে 14 ইঞ্চি, যারা পড়াশোনা করছেন তাদের জন্য বেস্ট হবে। এটা আপনার আছে i5, 4 GB RAM, 500 GB hard disk আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকায়।
9,000 টাকা,
i5 9,000 টাকায় পাচ্ছেন, সাথে আপনি i3 Pentium Celeron 7,000 থেকে স্টার্টিং আছে পেয়ে যাচ্ছেন, 10,000ও পেয়ে যাবেন, 7,000ও পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমি আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে আপনার, দেখেন 180 রোটেবল আছে, backlight keyboard plus original Windows plus 4 GB graphics. এটা আপনার আছে i5 7 generation, 8 GB RAM plus 256 SSD। প্রত্যেকটা ল্যাপটপ মিন্ট কন্ডিশনে আছে। প্রথমেই বলে রাখি আপনাকে, র্যাপিং ফেলে দেখাচ্ছি, কেউ দেখাবে না এরকম। দেখেন প্রত্যেকটা ল্যাপটপ মিন্ট কন্ডিশনে আছে, এর দামও বেশি নেই আপনার। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 20,000, মাত্র 20,000 টাকায় ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন।
মাত্র 20,000 টাকার মধ্যে, একদম ফ্রেশ ল্যাপটপ,
এটা আপনি পার ডে 10 থেকে 12 ঘন্টা ইউজ করতে পারবেন। এরপর আপনাকে থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ দেখিয়ে দিই, কতটা স্লিম দেখেন, খালি পুরো ম্যাকবুক স্টাইলের আছে, ফুললি একদম মেটাল বডি আছে।
একদম
দেখেন ফিঙ্গারপ্রিন্ট, সাথে আপনি বেজেললেস স্ক্রিন পেয়ে যাচ্ছেন, 180 রোটেবল বেজেললেস স্ক্রিন, একদম লাইট ওয়েট, মাত্র 800 গ্রাম লাইট ওয়েট আছে।
বাস
আপনি এটা পেয়ে যাচ্ছেন i5 7 generation, 8 GB RAM plus 256 SSD, যেমন খুশি করে ইউজ করেন, অরিজিনাল উইন্ডোজ দিয়ে আছে, উইন্ডোজ 11ও চলবে এর মধ্যে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 21,000, মাত্র 21,000-এ মিন্ট কন্ডিশনে, ফিঙ্গারপ্রিন্ট দেখেন, ব্যাকলাইট কিবোর্ড অন কন্ডিশনে দেখেন।
21,000।
এরপর আপনাকে i7 এর ল্যাপটপ দেখিয়ে দিই, থিঙ্কপ্যাড সিরিজের।
ওয়াও
এটা আপনার 11 ইঞ্চ আছে, আপনি বাসে, ট্রেনে, জাহাজে, সাইকেলে যেখানে খুশি ক্যারি করতে পারবেন। দারুণ ল্যাপটপ আছে, হ্যান্ডি ল্যাপটপ আছে, মাত্র 700 গ্রাম ওয়েট আছে এটা আপনার।
wow
backlight keyboard plus 4 GB graphics plus 180 rotatable, সাথে অরিজিনাল উইন্ডোজ, কি নেই এর মধ্যে, টোটালি সবকিছু আছে। এটা আপনার আছে i7 fifth generation, 8 GB RAM plus 256 SSD। i7 আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় i7, i5 না, সাথে ওয়ারেন্টি, সাথে গিফট তো প্রচুর আছে।
ওয়াও,
এরপর আপনাকে আসুসের একটা ল্যাপটপ দেখিয়ে দিই, আসুস ব্র্যান্ডের। আপনার এটা আছে 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, i5 8 generation, 8 GB RAM plus 256 SSD plus 1 TB hard disk, original Windows এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর।
একদম মিন্ট কন্ডিশন আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 20,000, 20 না, 19,000-এ দিয়ে দেবো এটা আপনাকে। মাত্র 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন আসুসের i5 8। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, রাইজেন 3 ল্যাপটপ আছে, একদম মিন্ট কন্ডিশনে দেখেন, 180 রোটেবল আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। ডেন্ট দেখাতে পারলে এক্সট্রা 2000 ডিসকাউন্ট আছে।
ওয়াও,
একদম মিন্ট কন্ডিশন আছে, ডেডিকেটেড গ্রাফিক্স আছে, অরিজিনাল উইন্ডোজ। আর আপনার এখানে পেয়ে যাচ্ছেন আপনার HDMI, USB সব কিছুই পেয়ে যাচ্ছেন। 2.0, 3.0 পোর্টও আছে, এখানে SD স্লটও পেয়ে যাচ্ছেন আপনি। ফুল বেজেললেস স্ক্রিন আছে আপনার, ফুল এইচডি সাপোর্টেড আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন 4 GB RAM, 1 TB hard disk plus 128 GB SSD দিয়ে মাত্র 20,000 টাকায়।
20,000 টাকার মধ্যে এতটা ফ্রেশ ল্যাপটপ,
মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি আসুন, বেরিয়ে যাবে। প্রত্যেকটা ল্যাপটপ আপনাদেরকে বলছি এক পিস করেই আছে, এগুলো আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন না, তাড়াতাড়ি করে বুক করতে হবে। আর দেখেন কন্ডিশন দেখেন, খালি 14 ইঞ্চির ল্যাপটপ আছে, ক্যারি করার জন্য দারুণ হবে এটা আপনার।
সবে তো ওয়ারেন্টি পেয়ে যাবে তো?
একদম প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা ল্যাপটপে। 180 রোটেবল আছে। এটা আপনার আছে i3 10 generation, 8 GB RAM plus 256 SSD, original Windows দিয়ে আছে, সাথে আপনি ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন। এটা পাচ্ছেন মাত্র 20,000, মাত্র 20,000 টাকায় ঝাঁ চকচকে ল্যাপটপ।
Wow wow
না নিলে মিস হয়ে যাবে, বেরিয়ে যাবে, অন্যজন নিয়ে চলে যাবে। এরপর আপনাকে মেটাল বডির ল্যাপটপ একটা দেখিয়ে দিই মিন্ট কন্ডিশনে। দেখেন দারুণ ল্যাপটপ আছে এটা আপনার, এইচপি ব্র্যান্ডের আছে, প্রোবুক সিরিজের ল্যাপটপ আছে, ঝাঁ চকচকে ল্যাপটপ আছে, i5 8 generation, 8 GB RAM plus 256 SSD plus original Windows আপনি পাচ্ছেন, প্লাস 4 জিবি গ্রাফিক্সও পাচ্ছেন।
ওয়াও,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 21,000, মাত্র 21,000 টাকায় এত সুন্দর দারুণ ল্যাপটপ, সাথে ফিঙ্গারপ্রিন্ট, সাথে ব্যাকলাইট সবই পাচ্ছেন আপনি।
21,000
এরপর আপনাকে টাচ স্ক্রিন একটা ল্যাপটপ দেখিয়ে দিই, এইচপি ব্র্যান্ডের আছে, দারুণ কন্ডিশনে আছে। দেখেন বাড়িতে নিয়ে গেলে কেউ বলবে না যে এটা আপনার Second hand laptop আছে।
second hand,
ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, সাথে আপনার আছে টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন, সাথে আপনি পেয়ে যাচ্ছেন 4 জিবি গ্রাফিক্স প্লাস কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে। পার ডে 10 থেকে 12 ঘন্টা ইউজ করতে পারেন। কন্ডিশন দেখেন, মিন্ট কন্ডিশন ছাড়া বারাসাত ব্রাঞ্চ ল্যাপটপ সেল করে না, একদম মিন্ট কন্ডিশন আছে।
একদম সুপার মিন্ট।
8 GB RAM plus 256 SSD, এটা প্রাইস আছে মাত্র 20,000, মাত্র 20,000 টাকায় টাচ স্ক্রিন, ফেস লকও করা যাবে এর মধ্যে আপনার, ক্যামেরাও দারুণ আছে এর মধ্যে।
ওয়াও,
এরপর আরেকটা ল্যাপটপ আপনাকে দেখিয়ে দিই, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, i5 6 generation, commercial সিরিজের ল্যাপটপ আছে। দেখেন কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, 180 রোটেবল আছে, বেজেললেস স্ক্রিন আছে একদম আপনার, সাথে আপনি পেয়ে যাচ্ছেন 4 GB graphics plus original Windows পেয়ে যাচ্ছেন। মিন্ট কন্ডিশনে যেমন খুশি করে আপনি ইউজ করতে পারেন। 8 GB RAM plus 1 TB hard disk plus 128 GB SSD, মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় i5 6 generation পাচ্ছেন।
16,500।
এত সুন্দর ধামাকা অফার কেউ কোথাও পাবেন না। আর শুধু আমরা যে ল্যাপটপ দিচ্ছি এরম না, আমরা চাইছি আপনি ভালো ল্যাপটপ নিয়ে যান। দেখেন কন্ডিশন দেখেন, ভালো ল্যাপটপ নিয়ে যান। আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের একটা ল্যাপটপ সেল করাটা উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য আপনাকে কম দামে ভালো ল্যাপটপ দিই এবং আপনি সেই ল্যাপটপ ইউজ করে সার্ভিস ভালো পেয়ে আরো পাঁচজনকে আমার কাছে নিয়ে আসুন। আমরা চাইছি লং টাইম বিজনেস করতে। তো এটা দেখেন, কন্ডিশন দেখেন,
খুব সুন্দর।
বাড়িতে নিয়ে গেলে বলবে যে নতুন ল্যাপটপ নিয়ে এসছে। বেজেললেস স্ক্রিন আছে, প্লাস আপনার i5 8 generation, 4 GB graphics আছে এটা আপনার, সাথে আপনার অরিজিনাল উইন্ডোজ, উইন্ডোজ 11ও চলবে এর মধ্যে। একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, লাইট ওয়েট আছে, আপনি কমার্শিয়াল সাইজের ল্যাপটপ আছে, যে কোনোভাবে ইউজ করতে পারবেন। পার ডে 10 থেকে 12 ঘন্টা। i5 8 generation, 8 GB RAM, 256 SSD। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 21,500, না না, 21-এ দিয়ে দেবো আপনাকে, মাত্র 21,000 টাকা, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
আরও কমে যাও।
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন মিন্ট কন্ডিশন, প্রত্যেকটা ল্যাপটপ মিন্ট কন্ডিশন আছে। দেখেন, এটা তো সুপার মিন্ট কন্ডিশনে, বেজেললেস স্ক্রিন আছে, ফেস লকের অপশন আছে এখানে আপনার, সাথে আপনি পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, সাথে অরিজিনাল উইন্ডোজ প্লাস 4 GB graphics, i5 8 generation, 8 GB RAM plus 256 SSD দিয়ে পাচ্ছেন।
ও
পেয়ে যাচ্ছেন মাত্র 21,000, এটাও পাচ্ছেন মাত্র 21,000 টাকায়।
21,000।
প্রাইস অনেক বেশি লেখা আছে, ডিসকাউন্ট করে দিচ্ছে একদম। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, কোম্পানি ওয়ারেন্টি রাইজেন 5 এর ল্যাপটপ আছে। দেখেন, 14 ইঞ্চির ল্যাপটপ, ক্যারি করার জন্য দারুণ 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 হবে এই ল্যাপটপ আপনার। ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ফটো এডিটিং, ভিডিও এডিটিং যাবতীয় কাজের মধ্যে হবে। আর এটা আপনার আছে বেজেললেস স্ক্রিন আছে, দেখেন কন্ডিশন দেখেন,
ও খুব সুন্দর।
ছবির মতো ল্যাপটপ আছে একদম। আর এই দিকটা দেখেন, টাকা দিলেও এসব ল্যাপটপ পাওয়া যায় না। এটা হচ্ছে Ryzen 5 8 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন আপনি। কোম্পানি ওয়ারেন্টি 3 মাস এখনো বাকি আছে, 28,000-এ পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকায়।
28,000।
ব্যাকলাইট কিবোর্ড, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। দেখেন, অন কন্ডিশনের ল্যাপটপ 28,000 এটা পেয়ে যাচ্ছেন আপনি।
অন হয়ে আছে।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাতে চাইছি, i5 8 জেনারেশনের ল্যাপটপ। দেখেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন দিয়ে আছে আপনার, একদম মিন্ট কন্ডিশন আছে। দেখেন, এটা তো সুপার মিন্ট কন্ডিশন।
ওয়াও, কোনো স্ক্র্যাচ নেই,
প্রত্যেকটা ল্যাপটপ আমার কাছে আপনি পাচ্ছেন just look like a wow condition, প্রত্যেকটা, একটা দুটো না। দেখেন কন্ডিশন দেখেন খালি, i5 8 generation, চমকাচ্ছে একদম laptop, 8 GB RAM plus 256 SSD, 180 rotatable backlight keyboard, সাথে অরিজিনাল উইন্ডোজ প্লাস 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন মাত্র 21,000 টাকায়।
চমকাচ্ছে।
এতগুলো আপনি ফিচার্স পাচ্ছেন 21,000 টাকায় এবং মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না টাকা দিয়ে আপনি। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, গেমিং ল্যাপটপ একটা দেখিয়ে দিই, এমএসআই, দারুণ কন্ডিশনে আছে।
ওয়াও,
দেখেন, প্রত্যেকটা ল্যাপটপ অন কন্ডিশন আছে আপনার। এটা আপনার আছে i5 9 generation, MSI laptop আছে, ফুল এইচডি স্ক্রিন, যে কোনো গেম এর মধ্যে হবে। দেখেন কন্ডিশন দেখেন, খালি চাঁদে দাগ আছে তো এই ল্যাপটপে কোনো দাগ পাবেন না আপনি। জি ফোর্স এর জিটিএক্স এর গ্রাফিক্স আছে 1650 এর, টোটাল 8 জিবি গ্রাফিক্স আছে, i5 9 generation আছে, 8 জিবি র্যাম প্লাস 512 এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন। লাইটটা কিবোর্ডে খালি দেখুন, বিভিন্ন কালার দিয়ে আছে, রাত্রে তো পুরো বাড়ি আলোকিত করে দেবে একদম। দারুণ ল্যাপটপ, টু স্ক্রিনে ইউজ করবেন খালি। এটা আপনার আছে মাত্র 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 33,000 টাকায়।
ওয়াও, আরো কমে 30,000 টাকায়।
না না, 33 নয়, 30,000 টাকায় আপনাকে দিয়ে দেবো। 30,000 টাকায় উইথ ওয়ারেন্টি অ্যান্ড গিফট সবকিছু নিয়ে পাচ্ছেন। এত দারুণ ল্যাপটপ, অন কন্ডিশনের ল্যাপটপ, দেখেন খালি।
ও গেমিং ল্যাপটপ,
তাড়াতাড়ি আসুন, বুক করুন, হাত ছাড়া হয়ে যাবে কিন্তু। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখিয়ে দিই, প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ আছে, দেখেন খালি প্যাভিলিয়ন সিরিজের দারুণ কন্ডিশনের ল্যাপটপ আছে, 8 জিবি কিবোর্ড দিয়ে আছে, একটা ফুল এইচডি স্ক্রিন, সাথে আপনার দুখানা ফ্যান আছে, মানে যে কোনো কাজ আপনি করতে পারবেন এর মধ্যে দিয়ে। খালি দেখেন 8 জিবি কিবোর্ডটা দেখেন, একদম মিন্ট কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না এর মধ্যে। আপনার i5 8 generation আছে, plus 8 GB RAM, 128 GB SSD plus 1 TB hard disk দিয়ে আপনি পাচ্ছেন মাত্র 32, 32,000 টাকায়।
ওয়াও,
30,000 টাকায় দিয়ে দেবো জান এটা আপনাকে 30,000 টাকায়।
আরো কমে যাও,
ঝটপট আসুন, বুক করুন। আজকে ম্যাকবুকে ঝড় উঠতে চলেছে। আজকে আপনারা পেতে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন ম্যাকবুক, সেটা আপনি পাচ্ছেন উইন্ডোজের থেকেও কম দামে, উইন্ডোজের দামে না, উইন্ডোজের থেকেও কম দামে। সেটা পেতে গেলে আপনাদেরকে আসতে হবে Star computer point Barasat ব্রাঞ্চে। ডিটেলস দেওয়া থাকলেও আপনার কন্ট্যাক্ট করে নেবেন নাম্বারে। তো আজকে যে ল্যাপটপ স্টার্টিং করবো এখন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, দেখেন খালি একদম সুপার মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না, টাকা দিয়ে আপনাকে ডেন্ট দেওয়া হবে না, সাথে আপনি গ্যারান্টি পাচ্ছেন। এটা আপনার আছে 2011 মডেল আছে, কোর i5 processor, 4 GB RAM plus পাচ্ছেন আপনি 500 জিবি হার্ড ডিস্ক। এটা আপনি পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 18
একদম ফ্রেশ তো, এত বেশি, সব জায়গায় আরো কম দিচ্ছে।
কম দিচ্ছে। এটা আপনি দেখেন সব জায়গায় দিচ্ছে, সেখানে কন্ডিশনও ভালো নেই, এখানে কন্ডিশন ভালো আছে। তা সত্ত্বেও আপনার যারা এখন যারা দেখছে এই চ্যানেলে, তাদের জন্য মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় ম্যাকবুক।
কি এত কমে? আরে গাইজ
আপনি উইন্ডোজের ল্যাপটপ পাবেন না এই দামে। ঝটপট বুক করুন, বেড়ে যাবে কিন্তু। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই একদম কম কম প্রাইসে, যেটা আপনি ভাবতে পারবেন না যে এত কম দামে ম্যাকবুক পাওয়া যায়। দাদা কি বলছে, সত্যি তো নাকি একবার যাচাই করে নিই ফোন করে দেখুন।
সেটাই,
তাহলে আপনাকে মিন্ট কন্ডিশনে এই ল্যাপটপ আপনাকে দেখাচ্ছি, দেখেন কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। 2012 মডেল আছে আপনার। এটা আপনার আছে 8 GB RAM plus 256 SSD, Core i5 processor। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
বাস।
17 না, 16,000 টাকা করে দেবো আপনাদের জন্য।
আরে গায়ে
ঝটপট আসুন, হাসতে হাসতে বাড়ি যান ল্যাপটপ নিয়ে। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন মিন্ট কন্ডিশনে, প্রত্যেকটা ল্যাপটপ মিন্ট কন্ডিশনে। দেখেন, 2015 মডেল ম্যাকবুক এয়ার, পাতলা ম্যাকবুক কথা বলে, একদম কি কন্ডিশন আছে দেখেন খালি।
হ্যাঁ,
ঝাঁ চকচকে ল্যাপটপ, কোনো ডেন্ট পাচ্ছেন না টাকা দিয়ে আপনি। এটা হচ্ছে আপনার MacBook pro 2015 model, Core i5 processor, 8 GB RAM plus 128 GB SSD দিয়ে পাচ্ছেন মাত্র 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 25,000 না, 23,000 আপনাকে দিয়ে দেবো এটা।
খুব সুন্দর।
মাত্র 23,000 টাকায়। এত কম দামে এত ভালো ল্যাপটপ ভাবা যায় না। কন্ডিশন দেখেন খালি, একদম সুপার মিন্ট কন্ডিশন। এটাও দেখেন খালি, ব্যাকলাইট কিবোর্ড দিয়ে আছে, দেখেন চাঁদের আলোকে হার মানাবে যা ল্যাপটপে দেখছেন খালি, ঝাঁ চকচকে ল্যাপটপ আছে এটা আপনার। এটা আপনি 2017 মডেল আছে, MacBook Air plus Core i5 processor, 8 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ মাত্র 27,000।
ওয়াও,
আজকে একদম ধামাকা অফার নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, আপনাদের দিকে চেয়ে খালি। রেটিনা ডিসপ্লে ম্যাকবুক এয়ার দিয়ে আছে আপনার, 2018 মডেল, অন কন্ডিশনের ল্যাপটপ আছে, দেখেন খালি।
একদম ওয়ান
এটা আপনার আছে মাত্র মাত্র i5 processor, 2018 model, 16 GB RAM plus 256 SSD, 16 GB RAM দিয়ে পাচ্ছেন এটা আপনি, সাথে আপনার মিন্ট কন্ডিশন পাচ্ছেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 45,000, 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন 18-র মডেল, যেটা মার্কেটে কারোর কাছে অ্যাভেলেবেল নেই।
45,000। বাহ,
এরপরে আপনাকে আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, যেটা দেখলে আপনি হতবাক হবেন, যেটা আপনার রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্যই যথেষ্ট। দারুণ ল্যাপটপ, চাঁদের আলোকেও হার মানাবে এটা আপনার।
ও
টাচ বার দিয়ে আছে, 16 ইঞ্চি ল্যাপটপ এটা আপনার, রেটিনা ডিসপ্লে প্লাস আপনি পেয়ে যাচ্ছেন 2019-এর ম্যাকবুক প্রো টাচ বার দিয়ে পেয়ে যাচ্ছেন এটা আপনি। এটা আপনার আছে 32 জিবি র্যাম, ভাবতে পারছেন 32 জিবি? দেখেন অন কন্ডিশনের ল্যাপটপ আছে। আর আপনি পাচ্ছেন 500 GB SSD plus Core i9 processor। আপনি তো শোনেন না মনে হচ্ছে, i9 processor পাচ্ছেন এটা আপনি, 32 জিবি র্যাম প্লাস 512 এসএসডি। এটার প্রাইস, নিউ এর প্রাইস 2,40,000 টাকা, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 75,000, 75,000 টাকায় অন কন্ডিশনের ল্যাপটপ।
ওয়াও,
দেখেন খালি, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না, টাচ বার ইউজ করতে পারবেন এখান থেকে আপনি। এখান থেকে আপনি যে কোনো কাজ করতে পারবেন, ব্রাইটনেস কমাতে পারবেন, ব্রাইটনেস বাড়াতে পারবেন, যে কোনো কাজ টাচ বারের কাজ করতে পারবেন। এরপরে আপনাকে আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, ম্যাকবুক প্রো 2019-এর মডেল দিয়ে 16 জিবি র্যাম দিয়ে আছে। দেখেন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, কালারটাও দারুণ আছে একদম। দেখেন, রেটিনা ডিসপ্লে, 16 ইঞ্চির ল্যাপটপ আছে। এটা আপনার পেয়ে যাচ্ছেন কোর i9 processor, plus পাচ্ছেন 512 SSD, plus 16 GB RAM দিয়ে পাচ্ছেন আপনি মাত্র 70,000, মাত্র 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন দারুণ কন্ডিশনের ল্যাপটপ।
খুব সুন্দর,
কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না এটাই আপনি। দেখেন কন্ডিশন দেখেন খালি। সো ফ্রেন্ডস, আপনারা গিফটের চক্করে পড়বেন না, গিফটের দিকে না গিয়ে একটা ভালো ল্যাপটপ কম টাকায় আপনাদের পকেট ফ্রেন্ড মানি হিসেবে যেটা লাগে সেটা আপনি এখান থেকে নিয়ে যান। আর ভালো ল্যাপটপ নিয়ে গিয়ে ভালো সার্ভিস পান, সাথে আরো পাঁচজনকে নিয়ে আসুন। আমাদের এখানে ল্যাপটপের কিন্তু অভাব নেই, ল্যাপটপের ভান্ডার। তো আশা করছি আপনাকে এখানে আসলে ফিরে যেতে হবে না। আর সবচেয়ে বড় কথা, আমরা Star computer point Barasat branch, আমাদের এখানে সার্ভিসটা আপনি মনোমুগ্ধকর সার্ভিস পাবেন, যেটা অন্য জায়গায় পাবেন না আপনি। আপনি এখানে লাইফ টাইম সার্ভিস পাচ্ছেন। ল্যাপটপ নিলে আপনি পাচ্ছেন 10 days testing warranty, 1 year service warranty, plus life time service, paid service পাচ্ছেন আপনি এখানে। তো আশা করছি সকলে আসবেন। আমাদের এখানে আপনি 8 থেকে 80 হাজার যাদের বাজেট আছে তারা আমার কাছে চলে আসুন, ভালো ল্যাপটপ করে দেবো। তো আশা করছি সকলে আসবেন, কমসে কম এসে আমার কাছ থেকে কফিটাও খেয়ে যাবেন, ওটার জন্য কোনো টাকা লাগবে না, একবার দেখে যান। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.
thank you.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
পেয়েছি।
रिस्पॉन्स अच्छा ही है सब में, कोई রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, ये सब कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।